শামসেরগঞ্জে নৌসাদ সিদ্দিকী এসে তোলফার তার বক্তব্য এক একঘা নিলেন যেমন তৃণমূলকে তেমন কংগ্রেসকে আরেক ঘা নিল পুলিশকে আমি আগেই বলেছিলাম অর্থাৎ গতকালকে আমি খবর প্রবেশন করেছিলাম কি খবর কি আইএসএফ তিনারা একটা মাঠে বা বাগানে কেন এই প্রোগ্রাম করলেন শামসেরগঞ্জে একাধিক মাঠ থাকা সত্ত্বেও তিনি বাগানে কেন করলেন এই এই খবরটা আমি কালকে পরিবেশন করেছিলাম আজকে সত্যি তিনাদের মুখ থেকে শুনতে পেলাম জায়গায় পারমিশন দেওয়া হয়নি প্রশ্ন তো থাকছেই তান্ত্রিক দেশ এটা সবার অধিকার রয়েছে একজনকে পারমিশন দিবে একজনকে পারমিশন দেবে না এটা কোন আইনের ভিত্তিতে পারমিশন দেননি কি বলছেন অচ্ছুত কে মাঠ দেওয়া যাবে না আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানে আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম অধিকার সভা আমরা সে সমাবেশ করতে চেয়েছিলাম কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ হয়নি এই যে জায়গাটা এই জায়গা মালিক তো অনেক করেছিল না বলে এত ভয় পাওয়ার কি আছে বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে সেখানে কোনো সমস্যা নেই তাদেরকে আটকানো হচ্ছে না আইএসএফ কে আটকানো হচ্ছে না কেন আইএসএফ মানুষের কথা বলে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে আইএসএফ পিছনে বর্গের কিন্তু এটা সমাধানের জন্য রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না আমরা অনুরোধ রাজ্য সরকারকে প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে বসুক পার্লামেন্টে একটা শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না কদিন আগে দেখছি অশব্দগুলো বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে ডেকে দেওয়ার চেষ্টা করেছে এই বিষয়ে আমি স্বরাষ্ট্র দপ্তরে ফিটি করেছি ওই ইন্সপেক্টরের বৃদ্ধি ব্যবস্থা গ্রহণের জন্য বাংলা ভাষা আক্রমণ নেই বাসছে কিছু বুদ্ধিজীবী পশ্চিম বাংলায় আছেন তারা বলছেন বাংলা বাংলা ভাষা আক্রমণ নয় দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষ পেটি অর্থাৎ বাংলা হিসেবে সহজে চিহ্নিত করতে পারবো আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দিচ্ছে এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষা রচিত সেই বাংলা ভাষাকে আজ অপমান করছে পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তার মধ্যে এই ত্রিয়াঙ্কি আমাদের বাংলা তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা সেই বাংলা ভাষাকে আজকে অপমান করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্ব তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না কদিন আগে দেখেছিলাম ঘটনা

একটা দাঁড়িয়েওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটিয়ে করতেছে বৈধ কাগজে তার উপরে এত অত্যাচার তো যে মূল হত তাকে এখনো গ্রেফতার করেনি কেন এক কথাই প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে যত এ ধমকাবে চমকাবে বিজেপির ভয় দেখাবে তিনি মুসলমানরা তিনি মুলে ফোলে উঠবে তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাফায় কামরাচে উদয়ায় যাচ্ছে সাসুকদড় চলো সাম্প্রদায়িক যে ঘটনা 2000 পাই সেই জন্য আমি কথা বলছি নিরব ব্যক্তিদের দুরুত জমিন এর ব্যবস্থা সরকার কি করতে হবে আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে বা যারা যুক্ত চন্দন দাস হরি গোবিন্দ দাস ইজাজ মোল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তি দাবি চাইছি জানাচ্ছি এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক এটা বলছি মমতা ব্যানার্জী বললে বলেছিলেন আর এস এস এবং বাইরের লোক এসে করেছে তাহলে নিরহ শামশেদগঞ্জে মুসলমান গুলোকে ধরে রাখা হয়েছে কেন এটা এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে আমি আইনি ব্যাপারটাও এদের সাথে বলেছি কেউ আমার সাথে যোগাযোগ করে আমি আইনি পরিষেবা দেবো নির্মাণ হোক এবং রক্ষণাবেক্ষণ হোক কেন্দ্রে করবে আর শামসেরগঞ্জের মানুষের কবরস্থান শ্মশান মাদ্রাসা মসজিদ মন্দির স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে গঙ্গা গড়বে এটা মেনে নেওয়া যায় না রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙ্গা রোধ করতে হবে আর যে এই যে বরাদ্দর কথা বলছেন এগুলো লুট হয়ে যাচ্ছে জনপ্রতিনিধি যারা আছে সবাই না কিছু কিছু লুট করে নিচ্ছে মানুষ এসেছে না বিরিয়ানির প্যাকেট না পাঁচশো টাকা না ধমকে চমকে আগামী দিন শামসুরগঞ্জ আইসে আসছে এটার বার্তা দিয়ে দিচ্ছে সময় কথা বলবে ধন্যবাদ